কত টাকা লস যাওয়ার সম্ভাবনা?
তা ধরলেন 3 লাখ।
3 লাখ টাকার মতো লস যাবে।
হ্যাঁ, লসই যাবে 3 লাখ।
কিন্তু অনেকেই বলতি ব্যবসায়িক আসে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসে, বাইরের অনেক ব্যবসায়িক আসে। আপনার এই ভিডিও দেখে এলাকার উন্নয়ন হচ্ছে, জনগণের উন্নয়ন হচ্ছে, দামটা অ্যাকুরেট পাচ্ছে জনগণ বা ব্যবসায়িকও অ্যাকুরেট।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই রসুনের ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, অনেক কৃষক এবং যারা স্টকার তারা হয়তো এই অবস্থা সেভাবে ভালো নাই, যেটা লক্ষ্য করা যাচ্ছে। আপনারা জানেন যে অনেকের কাছ থেকে আমি শুনেছিলাম যে মাসের শেষের দিকে একটা রসুনের আপ হতে পারে, কিন্তু 22 তারিখ থেকে আজ 26 বা 27 তারিখ পর্যন্ত সেই বিষয়গুলো কোনো দেখা যাচ্ছে না, দাম বাড়ার কোনো লক্ষণও দেখা যাচ্ছে না। তবে অনেকেই বলেছিল 22 তারিখের পর বা মাসের শেষে একটা ভালো কিছু দেখা যাবে রসুনের দাম, কিন্তু সেটা হচ্ছে উল্টা হয়ে যাচ্ছে। তো একমাত্র আল্লাহই ভালো জানে রসুনের বাজারটা কী অবস্থা হবে। তো আর একটা কথা বলি, আমার ভিডিও যারা রেগুলার দেখে, যেটা আপনারা মিস্টেক করে থাকেন, আমি কৃষকের সরাসরি বলি দামটা কত এবং ব্যবসায়িকে বলি দামটা কত। আসলে যখন ওই কৃষক ওই দামে যখন মালটা দেয় না, তাহলে বুঝতে হবে যে আরও 200-100 টাকা বেশি হলে ওই কৃষকটা মালটা দেবে। এই বিষয়গুলো আপনারা অবশ্যই রাখবেন। আর রসুনের বাজার যে কোনো সময় আপ ডাউন হতে পারে। আমি যেই সময় ভিডিও করতেছি এর 10 মিনিট পরে অথবা আগে দাম বাড়তেও পারে, কমতেও পারে, এটা অবশ্যই আপনারা নজরে রাখবেন। তো চলুন যাওয়া যাক আজকের এই নয়াবাজার গুরুদাসপুর নাটোর 27শে জুলাই রোজ রবিবার কি আপডেটটা আপনারা দিতে পারি ইনশাল্লাহ। So let's go. সময় যত গড়িয়ে আমরা দেখতে পাচ্ছি কৃষকেরা রসুন নিয়ে আসছে। এখন রসুনের নিউজ করা সবথেকে কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে দাম তুলনামূলক অনেকটাই কম। তো দেখি আমরা সরাসরি যাবো ইনশাল্লাহ। এটা আমরা একটা ছোট কোয়ালিটি এবং নর্মাল কোয়ালিটি একটা রসুন দেখতে পাচ্ছি এবং ফাটাও কিছু আছে। অনেকেই এই ধরনের রসুন নষ্ট হয়েছে আমরা লক্ষ্য করেছি। তো দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম, কত বলছে ভাই আজকে?
1700।
1700 টাকা বলছে। এটা ছোট এবং নর্মাল, যার জন্য 1700 টাকা। ভাই এবার আপনি একটা কৃষক হিসাবে আপনি কি দেখতে পাচ্ছেন, রসুনের দাম কি সামনে বা মানে সামনে বাড়ার সম্ভাবনা কি দেখতে পাচ্ছেন এটা কৃষক হিসাবে?
17। না, আরো কমতেছে, আরো বাজার কমে যাচ্ছে, আরো হ্যাঁ দিন দিন কমে যাচ্ছে বাজারটা।
আরো দিনকে দিন কমে যাচ্ছে, তারপর 5000, যেই 5000 দেখছেন সেটা আর দেখতে পাচ্ছেন না।
না না না।
আরো কমে যাচ্ছে।
চায়না রসুন সবসময় দামটা বেশি নিচ্ছে, তবে চায়না রসুন বা বিদেশি রসুন যদি না আসে তাহলে হয়তো বা আল্লাহ মুখ তুলে হয়তো আমাদের দিকে তাকাতো।
আমার আরো গৃহস্থ সমস্যা হয়ে যাচ্ছে, আবাদ করে ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে আমরা, বুঝছেন?
আপনাদের এলাকায় এখনো কি পরিমাণ রসুন আছে?
প্রচুর প্রচুর আছে।
শতকরা শতকরা 50% না বেশি?
হ্যাঁ হ্যাঁ, বেশি আছে।
মানে এখনো বেশি আছে, 50%ও বেশি আছে।
হ্যাঁ, এখনো বেশি আছে। হ্যাঁ, বেশি আছে।
আপনি কয় বিঘা লাগাইছেন?
আমার এই 6-7 বিঘে।
আপনারই 6-7 বিঘি। সব কি বিক্রি করছেন না?
না আছে, হয়তো এক এক বিঘে বেচছে, আরো সব আছে।
এই 6-7 বিঘির মধ্যে মাত্র আপনি 1 বিঘি বিক্রি করছেন, আর বাদ বাকি সবই আছে।
হ্যাঁ, সবই আছে।
সর্বোচ্চ কত বিক্রি করছেন?
বেচছে হলো আপনার হলো 4000, 4200, 4500।
4042 সর্বোচ্চ বিক্রি করছেন, আর এখন বিক্রি করছেন 2500 টাকা করে।
প্রথম বেচছে 2500ই হয় না।
2500ই হয় না, 2200 2300।
না, এখন 2300। হ্যাঁ,
এটা যে একটা মাঝারি দেখতে পাচ্ছি, এটাও নর্মাল সিস্টেম। এটা কত বলছে?
এটা 2300।
এটা 2300 টাকা বলছে। প্রিয় দর্শক, শুধু বড় হলেই হয় না, দেখেন এই কৃষকের ভাই 2300 টাকা বলতেছে, কিন্তু উনি কিন্তু 2300 টাকা রসুন দিচ্ছে না। তার মানে বোঝা লাগবে আরো 100-200 টাকা হলে এই রসুনটা তিনি বিক্রি করবে।
1700।
1600 1700 না, একেবারে স্লো কুচি, একবারে সর্বনিম্ন কুচি আমরা এটা বলতে পারি। তো বড় ভাই 16 বা 1700 বলতেছে, কিন্তু এখনো উনি দিচ্ছে না, তার মানে আরো কিছু বৃদ্ধি হলে দেওয়ার ইচ্ছা আছে। আসসালামু আলাইকুম ভাই, কত বিক্রি করলেন?
বেচা হয়নি।
এখন বেচা হয় নাই। কত বলছে ভাই?
2300 ভাই।
2300। প্রিয় দর্শক, এটাও মাঝারি, কিন্তু আহামরি যে কোয়ালিটিপূর্ণ রসুন সেটা আমরা দেখতে পাচ্ছি না, তবে কিছু বড় রসুনও আছে। এটা 2300 টাকা বলছে। ভাইকে একটা স্লিপ দিচ্ছে, তাও ভাই দেয় নাই, তার মানে আরো 100 টাকা বা 200 টাকা হলে কিন্তু এই রসুনটা দেওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার এই মুরব্বী মাত্র 7 বিঘা রসুন লাগাইছে, সব কি বিক্রি, কিছুই বিক্রি করেন নাই।
রসুন তো বেশি নি, এ তো ভয়ের খাজনার টিকাও হচ্ছে না, ওই খালি মাছ টাছ কিনে খাবো, এই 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 হাট বাজার করে খাতে ফুরিয়ে যাবি, তো কীভাবে চলবো?
আল্লাহ রেজেকে যা রাখছে সেটাই হবে। ওই যে একটা কথা আছে না, পাহাড়ের দুই পাহাড়ের মাঝখানে যদি নিজেরটা থাকে আল্লাহ তাও দিয়ে দেবে, আর যদি চলে যায় তো থাকবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে। হ্যাঁ
তো যাই হোক, 7 বিঘাত খরচ কেমন হয়েছে?
খরচ হয় তা ধরেন 5-6 লাখ, তা তো হয়ে যায়।
5-6 লাখ এবারে হ্যান্ড ক্যাশ, এটা খরচই হয়েছে।
হ্যাঁ
এখন যেই দামটা যাচ্ছে সে অনুযায়ী কত লাখ কত টাকা লস যাওয়ার সম্ভাবনা?
তা ধরলেন 3 লাখ।
3 লাখ টাকার মতো লস যাবে।
হ্যাঁ লসই যাবে 3 লাখ।
যা হচ্ছে দেখে নেবেন আরো।
কিন্তু অনেকেই বলতেছে যে গ্রামে এখনো প্রচুর রসুন আছে, আসলে কথাটা কতটুকু সত্যি?
রসুন প্রচুর রসুন আছে এবং মনে করেন যে গতবার আছে অর্ধেক।
প্রচুর আছে, প্রচুর।
এক বিঘি এক মণ রসুনের দাম পড়ছে লাগানি এবং তোলা নিড়িনি দিয়া 4000 টাকা,
এবার তুলি দিচ্ছি না কোটে।
4000 টাকা, 4000 পড়ে গেছে অলরেডি,
4000 টাকা, 4000 পড়ছে। এখন আমরা বেচলাম 2000, আমাদের 2000 লস, মাইনাস 2000।
2000 মাইনাস 2000।
প্রিয় দর্শক বুঝতেই পারতেছেন, কিন্তু এখন শতকরা কি 70% বা 60% রসুন কি ঘরে আছে?
হ্যাঁ হ্যাঁ আছে,
70% রসুন ঘর আছে এখনো আছে।
এখনো 70% ঘরে আছে।
এখন আছে,
আমার তো 7 বিঘের বসে আমি এই আজকে বেচলাম হচ্ছে মাত্র হচ্ছে 10 মণ রসুন বেচলাম,
7 বিঘা রসুনের মধ্যে মাত্র 10 মণ আপনি বিক্রি করলেন, আর বিক্রি করেন নাই,
10 মণ আজকে বিক্রি করলাম। না, এখনো বিক্রি করি নাই,
আর সবই আছে
এখনো সবই পড়ে
সবই আছে।
এখনো।
আছে।
4 রুম একবার বুক, তা 2 সাতাল করে আছে।
ওরে প্রিয় দর্শক বুঝতেই পারতেছেন। তো আপনি একটা কৃষক হিসাবে কি সামনে কি দাম বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন?
ইবির কি বছরে আনলে বুঝলেন, ইবির কি বছর আর হবে না।
সামনে কি ভালো কিছু দেখতে পাচ্ছেন আপনি কৃষক হিসাবে একজন?
না না, এবার রসুন হয়তো এই মাসখানেক পরে 200 বা 400 টাকা বাড়তে পারে।
200-400 টাকা বাড়ে, কিন্তু 1000 টাকা বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন না।
হ্যাঁ, না 1000 টাকা বাড়ার সম্ভাবনা নাই।
তার মানে এবার লসের মাসটা, লসের বছরই ধরা যেতে পারে।
40,000 টাকা বিঘা ভূঁইয়া জমি খাজনা।
ওরে বাবা রে।
এই দেখেন দর্শক, চান্দা মাছ কিনতে যাচ্ছি, লাগবে না 100 টাকা পোয়া। এক ধরে রসুন বেচলে এক পোয়া মাছের দাম হচ্ছে না।
প্রিয় দর্শক, একজন কৃষক কতটা কষ্ট পেলে এই কথাগুলো বলে। 7-8 বিঘে রসুন লেগেছে কিন্তু এখনো বিক্রি করতে পারে নাই। আমরা দোয়া করি তাদের জন্য, এবং যে সকল ব্যবসায়িক রসুন কিনেছে তাদের জন্য দোয়া করি আল্লাহ যেন তাদের মুখ তুলে তাকায়, এটাই। তো চলুন যাওয়া যাক। এই ছোটোটা কি দাম বললো এটা? 1800, 1700, 1800 এখনো দেয় নাই, আশা করি আর কিছু হলে দেবে। এটা মাঝারি, ছোটোর বড়, এটা কত বলছে তাহলে? 2200 টাকা বলছে। তার মানে আমরা মাঝারি কোয়ালিটি দেখলে 2200 থেকে 2400-র মধ্যে বা আমরা রসুন দেখতে পাচ্ছি মাঝারি কোয়ালিটি। প্রিয় দর্শক, এই বড় কোয়ালিটির রসুন অলরেডি 2700 টাকা সেল হয়ে গেল, যেটা লক্ষ্য করা যাচ্ছে। আর কিছু বৃদ্ধি চাচ্ছে, তারপরেও এখনো দেয় নাই, তো আশা করা যায় দেখি কত দেয়। তবে 2700 টাকায় সেল হচ্ছে এই বড় রসুনগুলো। সালামু আলাইকুম বাপ, কেমন আছেন? কোনটা বিক্রি করলেন? এইটা? ও মানে দিছে, মানে যে দামটা দিছে আপনি এখনো খুশি না? মানে আরেকটু হলে হয়তো। 2500 টাকার স্লিপ দিছে আপনার, তারপরে আপনি খুশি না? প্রিয় দর্শক, আমরা বড় এবং ছোট মাঝারি সব কিছুই রসুনটা দেখতে পাচ্ছি। তো 2500 টাকা বলতেছে রসুনের দাম, উনি দেয় নাই, তার মানে আর 200-100 টাকা হলে এই রসুনটা বিক্রি করবে। তো আমি এখন পর্যন্ত সর্বোচ্চ 2700 টাকা পর্যন্ত রসুনের দামটা দেখলাম। তো রাইট সাইড এবং লেফট সাইডে আমরা দেখতে পাচ্ছি কৃষকেরা শুধু দাঁড়িয়ে আছে অবাক চোখে তাকিয়ে। যেভাবে রসুন বেচা কেনার কথা সেই তুলনায় রসুন কোনোভাবেই বেচা কেনা হচ্ছে না। তবে বড় কোয়ালিটির রসুনটা আমরা 2700-2800 মধ্যে দেখলাম, তো আশা করি আরও বেশি দেখবো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আজ কত বললো দাদু ভাই বড়টা? 60-62 টাকা বললো। চাষকরের তুলনায় কম না বেশি ভাই?
আর টাইনে নিচ্ছে না, দেখ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা গতকাল যে বাজারটা দেখেছিলাম চাঁচকৈড় বাজার, সে তুলনায় কিন্তু আজকে এই কোয়া রসুনটা একটু টেনে নিচ্ছে, শুনে ভালো লাগলো। এটা একেবারে নর্মাল, এটা হয়তো এটা কত? 50-52, এটা হচ্ছে একেবারে 50-52 টাকা। গড় 60, মানে গড় এভারেজ 55-58 এর মধ্যে আছে। আমদানি তো মোটামুটি ভালো দেখতে পাচ্ছি, প্রচুর আমদানি।
আর
ধন্যবাদ। মানে আপনি কি বার্তা দিতে চাচ্ছেন সরকারকে?
এরম দাম বেচলে গারস্থ ফকির বইয়ে পড়ছে ৫,০০০, ৪,০০০, ৪,৫০০, বেচতেছে ২২, ২৩, ২৫০০, মানে হাফ টাকা পাচ্ছে। গারস্থ একেবারে ফকির, গারস্থ বাঁচান আপনারা।
অনেক সুন্দর একটা কথা বলছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম দাদা।
ভাই, এই যে আমরা রেগুলার যে ভিডিও করি, এই ভিডিওর মাধ্যমে আপনাদের এই নয়াবাজারে কি পজিটিভটা দেখেন আপনি সব দিক দিয়ে?
সব দিক দিয়েই ভালো হয়। হ্যাঁ, রসুনের বাজার সম্পর্কে
আমাদের ভিডিও দেখে আপনাদের এখানে কি ব্যবসায়িক আসে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসে, বাইরের অনেক ব্যবসায়িক আসে। আপনার এই ভিডিও দেখে এলাকার উন্নয়ন হচ্ছে, জনগণের উন্নয়ন হচ্ছে, দামটা অ্যাকুরেট পাচ্ছে জনগণ, বা ব্যবসায়িকও অ্যাকুরেটভাবে কিনতেছে। আমরা বুঝতে পারতেছি চাষ করে কত দাম গেছে আজকে। হাটে যাওয়া লাগে না, আগে সকালবেলা হাটে যাওয়া লাগছে, এখন ফোন খুলে আপনাদের ভিডিও দেখলে আমরা অ্যাকুরেট দামটা পাওয়া যাচ্ছি।
যে বাজারটা কি যাচ্ছে?
হুম হুম
তো ভাই আপনি মাল কিভাবে কেনেন, অর্ডার না কমিশন, কি সিস্টেম মাল কিনেন আপনি?
আমি ভাই পাটের মাল অর্ডারে কিনে দিই, কেউ যদি দরকার হয় ফোন দিয়ে বলে দেয় যে ভাই আমার 4 টন মাল কিনেন, মাল কিনি ব্যাংকে টাকা লাগাই দিলে মাল সুন্দরভাবে পাঠায় দিই। আমার মাল আপনার কুমিল্লা যায়, রামগঞ্জ দিই, আপনার সিলেট হবিগঞ্জ দিই, চুনারুঘাট দিই, এদিক খুলনা যায়, নশে
তো ফোন নাম্বার যদি দেওয়ার ইচ্ছা থাকে দেন তাহলে।
01770800205, Shamim, Natore Nayabazar হাট।
নয় বাজার সর্বোচ্চ কত দেখলেন ভাই বাজারটা?
সর্বোচ্চ আজ 2800 টাকা বাজার গেছে।
2800 থেকে 3000 মধ্যে বাজার আছে না? আচ্ছা আচ্ছা ভাই, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।